তো রাস্তাঘাট কিন্তু পুরো একাকার হয়ে আছে বরফ ছিটাইয়া। আমি যেখানটা যাইতেছি এখানটা অনেকটা মানে রাস্তাটা কালো দেখাইতেছে, এই কারণে অনেকটা কাদার মতো হয়ে গেছে, গাড়ি চলতেছে যেখানে, এই জন্য মানে এতটা পরিমাণ পড়ছে তুষার যে আসলে কিছু বলার নেই। সাধারণত এটাই একটা নেগেটিভ দিক, যখন কাদাটা, যখন গাড়িগুলো চলে একটা কাদা সৃষ্টি হয়, তো কাদাগুলো জমা এরকম বরফ হয় যে বরফগুলো প্রচুর স্লিপ কাটে। এই জন্য এখানে ঠান্ডাটা অনেক বেশি লাগতেছে, যেহেতু বরফগুলো গলে গেছে, বরফ গলে গেলে ঠান্ডাটা বেশি লাগে, আর স্লিপও কাটে প্রচুর। ও ভাগ্য ভালো সবুজ লেগে আছে এই জায়গা, যদি হলুদ হয়ে গেছে ব্রেক করা উচিত ছিল। তো আমি যে শহরে থাকি এটা হলো আসলে শহরের মেইন কেন্দ্রবিন্দু অনেকটা আর কি, মেইন যে পয়েন্ট আছে মেইন পয়েন্টের শুরুটা আর কি। কারণ এখানে সবসময় বলা হয় সেন্ট্রভিল বা মেইন সিটি, একটা শহরের কিন্তু মেইন সিটি থাকে, ঠিক আছে। তো রাস্তাঘাটের সৌন্দর্য আসলে দেখা বলতে শুধু বরফ পড়ে রয়েছে, তো এই কারণে আসলে যে ব্রিজগুলো যে কি সুন্দর এগুলো দেখা যাবে না, আশেপাশে যে ওয়েদার আছে এগুলাই দেখা সম্ভব। ওই আমার এক কলিগের সাথে দেখা হইলো আর কি, এই জন্য আর কি কমার্স বা যে দোকানপাট আছে এগুলো এখানে সবচেয়ে বেশি থাকে আর কি, এই জন্য এখানে গাড়ি টাড়ি বেশি দেখা যেতেছি। এটা হলো পুলিশ ফাঁড়ি, গাড়ি থুয়ে দিছে দুই তিনটা, দরকার হলে বাইরে নাহলে হুইয়া হুইয়া রেস্ট নিবো, এই ঠান্ডার মধ্যে তো কিছু করার নাই। বাট কালকে একটু তুষার কম ছিল তো এই জন্য কালকে খালি টোটো করছে গাড়ি লিয়ে। আজকাল হ্যাঁ অ্যাক্সিডেন্টের চিন্তা ভাবনা নাই, এই লোক বয়ে রয়েছে চুপ করে।